আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমরা শিখব সূরাতু যিলযাল মাদানিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জের ই, জাল আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টেনে দিবেন। ইযা জালাম পেশ জুল, জার পেশ লামের সাথে হবে, জালাম পেশ জুল, ইযা জুল, জাজের জি, ইযা জুল জি, লাম জবর লা, তালাম জের তিল, ইযা জুল জিলাতিল, হামজা র জবর আর, দত পেশ দু, আর দু, জালাম জের জিল, জা আলিফ জবর জা, জিল জা, লাম জবর লা, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টেনে দিবেন, জিলজালাহা। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। ওয়াও জবর ওয়া, হামজা খ জবর আখ, ওয়া আখ, র জবর র, ওয়া আখ র, জিম জবর জা, তালাম জের তিল, ওয়া আখরাজাতিল, হামজা র জবর আর, দত পেশ দু, আরদু, ওয়া আখরাজাতিল আরদু, হামজা সা জবর আস, কফ আলিফ জবর ক, আস ক, লাম জবর লা, হা আলিফ জবর হা, আস ক লাহা, আস ক, এক আলিফ মদ হবে, জবরের বাম পাশে খালি আলিফ সেজন্য আস ক লাহা, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টেনে দিবেন। ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, ওয়া ক, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টেনে দিবেন। ওয়া ক, লাম লাম জবর লাল, ওয়া ক লাল, হামজা নুন জের ইং, নুন সাকিনে পরে সিন ইকফা গুন্না হবে, ইং সা, সিন আলিফ জবর সা, নুন পেশ নু, ইং সানু, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টেনে দিবেন, মা লাম জবর লা, হা আলিফ জবর হা, মা লাহা। وقال الإنسان ما لها। ইয়াওয়া জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল দুই জের জিং, জালের নিচে দুই জের তানভিন, তানভিনের পরে তা ইকফা গুণা করে পড়তে হবে। ইয়াউমা ইযিন, তা পেশ তু, হা দাল জবর হাদ, তো হাদ, দাল জের দি, সা পেশ সু, তো হাদ্দিসু, তো হাদ্দিসু, হামজা খ জবর আখ, বা আলিফ জবর বা, আখ বা র জবর র, হা আলিফ জবর হা, আখবারহা। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। বা জের বি, হামজা নুন জবর আন, ওয়াজিব গুণ হবে। নুনে এবং মিমে তাসদিদ হলে তার ডান হরফে যদি হরকত হয় সেক্ষেত্রে ওয়াজিব গুণ করে পড়তে হয়। বি আন না, নুন জবর না, বি আন্না, রবা জবর রব্বা জবর বা রব্বা কাফ জবর কা রব্বাকা, হামজা ওয়া জবর আও, হা খারা জবর হা, আও হা, লাম জবর লা, হা আলিফ জবর হা, এক আলিফ মদ হবে আও হা লাহা। বিআন্না রাব্বাকা আওহা লাহা। ইয়া ওয়া জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, জালিয়া দুই জের জি, তানভিনের পরে ইয়া ঈদগামে বা গুন্না, গুন্নার সহিত মিলিয়ে পড়ব। ইয়াউমা ইযিন, ইয়া সদ জবর ইয়াস, দাল পেশ দু, ইয়াস দু, রনুন পেশ রুন, ওয়াজিব গুন্না। ইয়াস দুরুন না, নুন জবর না, সিন পেশ সু, না সু, হামজা শিন জবর আশ, তালিফ জবর তা, আশ তা, তালিফ দুই জবর তান, আশ তা তান। এখানে যদি আমরা অক্ফ করি থামি, সেক্ষেত্রে এক জবর দুবরে এক আলিফ টেনে দেবো, এটাকে বলা হয় মধ্যে আওয়াজ। যদি থামি অক্ফ করি আশতাতা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা। আর যদি এখানে অক্ফ না করি আশতাতাল, তালাম দুই জবর তাল, এরকম হবে। হ্যাঁ, লামজের লি, ইয়া পেশ you, Li you, রওয়া জবর রও, লি ইউ রও, হামজা আইন জবর আ, মিম আলিফ জবর মা, আ মা, লাম জবর লা, হামিম পেশ হুম, আ মা লাহুম, ফা জবর ফা, মিম ইয়া জবর মাই, ফামাই, নুন সাকিনের পরে ইয়া ঈদগামে বা গুন্না, আমরা গুনাহ করে পড়বো। ফামাই ইয়া আইন জবর ইয়া, মিম লাম জবর মাল, ইয়া মাল, ফামাই ইয়ামাল, মিম সাজের মিস, কফ আলিফ জবর ক, মিস ক, লাম জবর লা, মিস কলা, জবরের বাম পাশে খেলে আলিফ, এক আলিফ টেনে দিবেন। মিস কলা, জাল রা জবর জার র জবর র, জার র তা দুই জের তিন, স্পষ্ট হবে। তানবিনের পরে খ, খ হরফ হচ্ছে আপনার ইজহারের হরফ, সেই জন্য স্পষ্ট করে পড়তে হবে, কোনো প্রকার গুণা করা যাবে না। জার র তিন, জার র তিন, খয়ে জবর খয়, রয়ে দুই জবর রয়, তানভিনের পরে ইয়া ঈদগামে বাগুন্না, খয় রয়, ইয়া জবর ইয়া, র জবর র, হা উল্টা পেশ হু, ইয়া রহু। কিন্তু আমরা এখানে যেহেতু থেমে যাব, অক্ফ করব। অক্ফের সময় কি হয়, হরফের উপরে শেষ হরফের উপরে জবরজের পেশ থাকলে সেটা সাকিন হয়ে যায়, ঠিক আছে? তাহলে রহ এরকম উচ্চারণ আসবে, রহা জবর রহ এরকম উচ্চারণ হবে কিন্তু। হ্যাঁ, তাহলে খয় রয় ইয়ারহ, খায়রান ইয়ারহ। ওয়াও জবর ওয়া, মিমিয়া জবর মাই, এই মিমের জবর ইয়ার সাথে হবে। কেন? এই যে নুনের উপর জজম দেখতে পাচ্ছেন, জজমের থেকে তাসদিদ বড়, সেই জন্য এই মিমের জবর ইয়ার সাথে হবে। এবং এখানে নুন সাকিনের যে নিয়ম সেটা কিন্তু ঠিকই বহাল থাকবে। নুন সাকিনের নিয়ম কি? নুন সাকিন এবং তানভিনের পরে ঈদগামে বাগুনার চারটে হরফ থেকে কোনো হরফ আসলে সেই ক্ষেত্রে কী করতে হয়? ওই হরফকে তাসদিদ দিয়ে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হয়। তাহলে আমরা এখানে গুন্না করে পড়বো, আর সেই গুন্নার নাম ওয়াজিব গুন্না। ওয়াও জবর ওয়া, মিমিয়া জবর মাই, ওয়া মাই, ইয়া এন জবর ইয়া, মিম লাম জবর মাল, ওয়া মাই ইয়ামাল, মিম সাজের মিস, কফ আলিফ জবর ক, মিস ক, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টেনে দিবেন, মিস ক, লাম জবর লা, মিস ক লা, জাল র জবর জার, র জবর র, তা দুই জের তিন গুণ হবে। তানভিনের পরে শিন ইকফা গুণা হবে। নুনে সাকিন এবং তানভিনের পরে ইকফার 15টা হরফ থেকে কোনো হরফ আসলে সেক্ষেত্রে গুণা করে পড়তে হয়। তাহলে এই শিন হচ্ছে ইকফার হরফ, সেই জন্য জাররাতিন আমরা এখানে গুণা করে পড়বো এইভাবে। হ্যাঁ, জাররাতিন, জাল র জবর জার, র জবর র, জার র তা দুই জের তিন, জাররাতিন, শিন র জবর সার, রয়া দুই জবর রয়, তানভিনের পরে ইয়া আসছে, সেই জন্য আমরা এখানে গুণা করে পড়বো, ঠিক আছে? সার রয়, ইয়া জবর ইয়া, র জবর র, হা উল্টা পেশ হু, ইয়া র হু আছে। এখানে আমরা যেহেতু থেমে যাব, অক্ফ হবে। অক্ফের সময় শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সেটা সাকিন হয়ে যায়, এ হার পেশ সাকিন হয়ে যাবে এবং রহা জবর রহ এরকম উচ্চারণ হবে কিন্তু। হ্যাঁ, তাহলে সার রয় রহ, সার রয় রহ। আজকের মতো এ পর্যন্তই। ইনশাল্লাহ সামনে অন্য কোনো আরেকটা ভিডিও নিয়ে আসবো অন্য কোনো সূরার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।